গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি ভালো মোটামুটি। তোমাদের দাদার শরীর ভালো না বলছে, তো আজকে বাড়িতে আছো কেন সেটা বলো।
হ্যাঁ, শরীর ভালো না, খারাপ শরীর।
আচ্ছা ঠিক আছে। আর একসাথে ব্লগ কেন শুরু করলাম সেটা বলো।
পুজো দিতে যাবো আজকে, Anniversary আমাদের।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে আমাদের Anniversary. কত বছর Anniversary বলতে পারবে?
13 ইয়ার্স। হুম।
কালকে আমি বলেছিলাম তাই তো মনে ছিল? এদিকে তাকিয়ে বলো, মনে ছিল? ছিল মনে?
কি মনে হয়?
ছিল না।
বলে দিলে হয়ে গেল।
যাই হোক, আজকে মন্দিরে পুজো দিতে যাব। আমাদের সবারই শরীরটা তো ভালো না জানোই তো, তো সেই জন্যই সেরকম কিছু না, শুধু মন্দিরে পুজো দিয়ে আসবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থেকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর এরপরে সকালে কি করেছিলাম সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ব্লগটা আগে একসাথে শুরু করব বলে ওই জন্য একটুখানি দেরি করে শুরু করলাম। এখন কি খাচ্ছি? চা। দেখো। ঠিক আছে, আমরা চা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। হাই, আবার রোগ তুলছিস? কালকে রাত 12টার, মা বলতে গেলে প্রায় একটা না মা, একটা মানে 12টা অবধি কার্ড বানিয়েছে।
হুম।
কার্ড বানিয়ে তারপরে এই যে অবস্থা দেখো, মা বাবার Anniversary কার্ড বানিয়েছে রাত 12টা অবধি,
তাও হয়নি পুরোটা।
তাও পুরোটা হয়নি, স্কুল থেকে এসে করবে। আর এখন ঠাম্মিকে খাইয়ে দিতে হচ্ছে, ঘুম ভাঙছে না, কত কিছু, তাই না?
হুম।
হ্যাঁ,
স্কুলে গিয়েও ঘুমাবো, ভ্যানেও ঘুমাবো।
হুম হুম।
ম্যামকে।
এক্সাম দিতে দিতেও ঘুমাবি?
না এক্সাম দেওয়ার পরে স্যার ম্যামরা বলে চুপচাপ হেড ডাউন করকে बैठो।
না না, এক্সাম দিতে দিতেও ঘুমাবি।
হুম।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নে, গাড়ি চলে আসবে। 5 মিনিট আগে এসছে।
হুম।
আজকে 5 মিনিট আগে এসছে গাড়ি, বুঝলে? মেয়ে চলে গেল, 5 মিনিট আগেই এসছে আজকে গাড়ি। মা বলছে বেশিরভাগ দিন আমি তো গাড়িতে তুলিই না, এখন তো মাই তুলে দেয়। তো এখন আমি চা করব, আমরা চা খাবো। তোমাদের দাদা আজকে অফিসে যাবে না, সেটা কেন যাবে না সেটা পরে বলবো, এখন আর বলছি না। যাই হোক, আমি এখন চাটা বানাই, তারপরে আমরা তিনজনে মিলে আজকে চা খাবো। আজকে একটু অন্যরকম, কারণ তোমার দাদা অফিস যাবে না, আর মেয়ের তো এক্সাম আছে, ওর তো যেতেই হবে। আবার চলে আসবে এক্সামের জন্য, ও 11টার সময় চলে আসবে, অসুবিধা নেই।
তারপর আজকে এক জায়গায় যাব। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন করছি হচ্ছে তোমাদের দাদা ডিম ভাজা খাবে, তো ডিম ভাজা করছি আর দুধ গরম করছি। আজকে পায়েস হবে না, Anniversary উপলক্ষে পায়েস সেটা না, দুধ জমেছিল, আমাদের দুদিন দুধ খাওয়া হয়নি, মাংস টাংস খাওয়া হয়েছিল, রবিবার গেল, তো মাংস টাংস খাওয়া হয়েছিল বলে দুধটা জমে গেছে, সেই জন্যই পায়েস হবে। আর বাবা গুড় দিয়ে গেছিল, সেই গুড়ের পায়েস খাবো খাবো করে খাওয়া হয়নি, তো আজকে বানানো হবে, আজকে Anniversary উপলক্ষেই হয়ে যাবে। যাই হোক তোমাদের দেখাই আমি ডিম ভাজছি। তো এই যে তোমাদের দাদা খাবে ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট, সেটাই বানাচ্ছি। আর এখানে পায়েসের দুধও জাল দেওয়া হচ্ছে। পায়েসটা এসে বানাবো, এখন না, কারণ চাল আনতে হবে, তো সেই জন্যই চালটা আনা হয়নি। তো ঠিক আছে, দেখো আমি এটা দেখতে গিয়ে ক্যামেরার মধ্যে দেখলাম আমার হাতে নেল পলিশ উঠে গেছে, তো আজকে একটু নেল পলিশ পরি। ভুরুটা তুলবো তুলবো করে ভেবেছিলাম তুলবো, কিন্তু তোলা হয়নি, ডেলিভারি পর আর তোলা হয়নি ভুরুটা। তো যাই হোক থাক এইভাবেই, অসুবিধা নেই। তো চলো ডিমটা ভেজে তোমার দাদাকে দিই। তো এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে, এ নাও, দেখো কম্বলের ভেতরে, ওখানে না, উঠে আসো। হ্যাঁ খালি গায়ে স্নান করবে, স্নান করে রেডি হবে। হ্যাঁ স্নান মানে আজকে গা মোছানো হবে, একদিন স্নান আর একদিন গা মোছানো হয়, তো এখন সেটাই হবে। ওকে আগে রেডি করব, তারপরে আমরা রেডি হব। আর যেটা তোমাদের সাথে শেয়ার করার ছিল, এখন তো মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, তাই এই জামাগুলো অর্ডার করা হয়েছিল, হাফ হাতা জামা, এটা তিনটে জামার সেট ছিল। এই যে একটা, কোনটা পরাবে আজকে মা? লিলিও বলতো পিঙ্ক কালারটা, তা তুমিও বলবে?
ওই জন্য লিলিটাই তো বললাম।
ও তুমি লিলির কথা ভেবে বললে। যাই হোক, এই যে হচ্ছে তিনটে কালার জামার, আর এর সাথে প্যান্টও আছে, হাফ প্যান্ট। আর বেশ ভালোই গরম পড়ে গেছে, ওই জন্য এই জামাগুলো অর্ডার করা হয়েছে। আজকে নতুন জামা পরবে। মার এগুলো ধোয়াও হয়ে গেছে, এগুলো ডেটল দিয়ে ধুয়েও দিয়েছে, তো এখন তুমি পরবে এটা। ঠিক আছে, এখন মুছিয়ে নিই, ওকে রেডি করে নিই, তারপর আমরাও রেডি হব। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, স্কুল থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে রেডি হ। আর এই যে ভাই, ভাই রেডি, হাতা কাটা জামা, নতুন জামা পরেছে আজকে, আজকে নতুন জামা পরেছে। দিদিকে কি বলছে, আমাকে নে দিদি, কোলে নে। লিলি তুই স্নানে যা তাড়াতাড়ি। আসো আসো। এই যে আমরা রেডি হয়ে গেছি, একদম সিম্পল। আর এই যে সবাই রেডি, এখন বেরোনো হবে। ইনি তো ঘুমিয়ে গেছে, তো চলো।
মাদাখাম বাহুবলী দাঁড়া এক মিনিট।
লিলি নিস না,
এই দেখো,
চলো চলো মা, টাইম হয়ে গেছে।
হাত ব্যথা।
এই অটো ডাকবো না?
না, এই অবধি হেঁটেই যাবো, আমি নেবো খানি। চলো
নিতে পারবে তো? এত ভারীতে না
চলো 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 চলো, হাঁটো হাঁটো।
ঠিক হবে না, তাই না?
মা দেখো,
আসল ছাড়িয়েছো বাবা,
আশীর্বাদ।
এদিকে সরে আসো মা, একটু এদিকে সরে আসো।
সরে আসো না, আসো। উঠে গেছে মন্দিরে, মন্দিরে চলে এসেছে, তাই উঠেও গেছে।
নাও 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 নাও, তো মা ব্যাগ
দাঁড়াও নেমে নি। এই যে আমরা মন্দিরে চলে এসেছি।
কি কি থালি নেবে? নাও তাড়াতাড়ি, তাদের ওই অটোর টাকা দিতে হবে।
হ্যাঁ নেব, এটাই তাই তো নারকেলটা দাও। নদ্দুর লাগছে, উঠে পড়েছে।
কই দিয়ে গেছো?
ওই দিক দিয়ে চলো। আজকে এত ভিড় কেন?
মন্দিরে জুতো পরে ওঠানো যাবে না তো?
না না,
ধরো আমি ভাইকে নেবো
এটা হাতে, এটা তুমি নেবে না একটা
না না এখন
ঘাড়ে গেছে, হাত দিয়ে ধরো। ওই ইসেটা দেবো, তোয়ালেটা, ছেলের তোয়ালেটা দেবো,
না, দরকার নেই।
দাও টয়লেটটা, থাক থাক থাক, লাগবে না।
লাগবে না? তাহলে চলো চলো।
পুজোটা দাও, পুজোটা দাও, মার হাত থেকে ওটা নাও।
এই যে এখন পুজো হবে, দিদির কোলে রয়েছে।
দাঁড়া না,
তো এখন আমরা পুজো দেব, একজনরা বসে আছে, তা ওনাদের দেওয়া হয়ে গেলে আমরা ওখানেই বসবো। তো আমরা পেছনে দাঁড়িয়ে আছি, পুজো দেওয়ার সময় তো ভিডিও করা হয় না, না যায়ও না। পুজোটা দেওয়া হয়ে গেছে, এখন মন্দিরটাকে প্রদক্ষিণ করতে হবে না, বোঝো না?
আমি তো বানাতে পারবো না, আমি তো বাজাতে পারবো না। শোনো শোনো শোনো,
চল চল মন্দিরটা ঘুরে নে আগে, তারপরে ভাইকে দেখাবি হাঁস।
ওগুলো রাজহাঁস, রাজহাঁস, আবার শোনা নাদাহাঁস।
আর তোমরা তো দেখতেই পেলে যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মন্দির পরিক্রমাও করা হয়ে গেছে। আর তারপরে আমরা এখানে বাইরে ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ সেগুলো জ্বালাতে হয়, সেগুলো আমরা সবাই মিলে জ্বালিয়ে দিচ্ছিলাম। আর তারপরে এখানে একটা শিব মন্দিরও আছে পাশে, তো সেখানে তোমাদের দাদা নারকেলটা ভেঙে জল দিচ্ছিল। তো দিয়ে সেখানেও পুজো টুজো দিয়ে তারপরে আমরা এবার তো বেরিয়ে যেতে হবে এখান থেকে। আর এখানে এত ভিড়, কারণ হচ্ছে এখানে বিয়ে হচ্ছিল একটা, এই জন্য এখানে এত ভিড় ছিল। এখানে তোমরা ভিড়টা তো দেখতেই পেয়েছো, তো তোমাদের সাথেও সেটা একটুখানি শেয়ার করে দিলাম। আর তোমাদের আগেও বলেছি এটা কিন্তু একটা পীঠস্থান, এখানে কিন্তু মায়ের ত্রিশূল পড়েছিল। তো এটা কিন্তু একটা জাগ্রত একটা মন্দির। আর এখানে সত্যি পুজো দিয়ে আমি কিন্তু ভীষণই একটা ভালো ফিল করি। এখানে কোনো ঠাকুরের মূর্তি টুর্তি নেই, তোমরা দেখেছো মাটির ঢিবির ওপরে একটা আসনে ছোট্ট একটু মা আছে, তো ছোট্ট একটু মাকে রাখা হয়েছে, কিন্তু এখানে আসল ত্রিশূলগুলো তোমরা সামনে দেখতে পাবে। তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মায়ের ত্রিশূলই পড়েছিল, তো সেই থেকে এই মন্দির। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখানে আসলে তো বেরোতে ইচ্ছা করে না, কিন্তু বেরোতে তো হবেই। আজকে ছেলেও একটু রাস্তায় কান্নাকাটি করছিল, রোদে ওর গরম লাগছিল অ্যাকচুয়ালি, আর খিদেও পেয়ে গেছিলাম। ভেবেছিলাম এখানে বসে খানিক ওকে খাইয়ে নেবো, খাবারও নিয়েছিলাম, কিন্তু এত ভিড়ের মধ্যে আর খাওয়ানো হয়নি।
ওঠো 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 ওঠো,
ওঠ বস, দাঁড়াও, ওই দিক থেকে না
তুমি যা। অটো যাবো, অটো যাবো।
চাপবো, দাঁড়াও ব্যাগটা তুলে নি।
না চলো।
ঘুমিয়ে গেছে।
হ্যাঁ
এই যে আমরা বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হতে হবে। রাস্তায় বসে বেশি ভিডিও করতে পারিনি। ভাইকে একটু দেখা না, ওকে সিঁদুরের ফোঁটা দেয়নি, ও অনেক ছোট না, বলছে ওকে দেওয়া যাবে না।
দি বলি বলি।
আমাদেরটা তো গলে পড়ছে। লিলি
হ্যাঁ, আমারটা তো মুছে নিয়েছে মনে হয়।
মুছে নিয়েছিস না?
হ্যাঁ
না না তোরটা, ও ঠাম্মি মুছে, আমি মুছে দিলাম না, আমি মুছে দিয়েছিলাম, আমারটা আর মুছিনি।
হ্যাঁ।
যাই হোক এখন চেঞ্জ করি, তারপরে আবার পরে দেখছি কি করব। আজকে পায়েস করব বলেছিলাম, সেটা করতে হবে। আর এই যে ঘরে তো খেলা চলছে কয়েকদিন ধরে, তোমাদের দেখানো হয় না। যাই হোক এখন চেঞ্জ,
কালকে সেমিফাইনালে, কালকে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া সেমিফাইনালে ইন্ডিয়া জিতে গেছে।
সবাই জানে, যারা জানে না তারা জেনে নিলে। যাই হোক আমরা এখন চেঞ্জ করি।
যারা জানে না তারা সবাই জানে, কালকের বাসি খবর এখন
তো তোমার মেয়ে বললো, আমি কি বলেছি? ও দেখেছে, ও বলেছে। তো কি হয়েছে ছোট মানুষ। ঠিক আছে যাই হোক এখন আমরা চেঞ্জ করে নিই, পরে আবার আসছি, দেখা যাক পরে পায়েস করবো, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব।
ভেঙে দিয়েছে এবার।
মন্দির থেকে আসার পথে আমি আমার দোকানে দাঁড়িয়ে অনেক কিছু জিনিস এনেছিলাম, তখন ও একটা রিংস আনতে বলেছিল, তো সেটার মধ্যে কি পেয়েছে সেটা দেখাতেই হবে, তো বায়না, তো সেটাই ও দেখাচ্ছিল। এখন আমি এই যে চা বানাবো, এটা একটু মুছতে লাগবে, পুরো নাকের ওপরে চলে এসেছে। যাই হোক এখন আমি চা বানালাম, এখন চা খাবো। তারপরে পায়েসটাও এখন, পায়েসের দুধটাও বসিয়ে দেবো, পায়েস করব। আজকে এনার্জি পাচ্ছি না, শুয়েছিলাম এসে, মাও শুয়ে পড়েছে। আর এখন চা বানালাম, এখন আমরা চা খাবো, আর তারপরে পায়েসটা বসাবো। পায়েসটা যখন করবো তখন আবার দেখাবো। এখন চা খেয়ে আসি, নাহলে তোমার দাদা খেলা দেখছে, সব সময় খালি গায়ে থাকে, আমি ভিডিও করতে পারি না, আর বলবে যে হ্যাঁ সব সময় কেন ভিডিও করবে। যাই হোক আমি এখন মা ওদের ডাকি আর চাটা খাই, আর চাটা একবার দেখিয়ে দিই, আমরা লিকার চা খাই। এই যে আমাদের চা হয়ে গেছে, এখন চা খাবো। আর এই যে একটা মেয়ে, দাঁড়াও, এই যে একটা মেয়ে ফোন দেখে দেখে মা বাবার অ্যানিভার্সারিতে কার্ড বানাচ্ছে কালকে রাত থেকে। খালি পায়ে কেন, জুতো কেন পরিসনি? দেখো হাত বলত নাকি তুই? যাই হোক এই যে কার্ড বানাচ্ছে, এখনো পর্যন্ত শেষ হয়নি কার্ড, অ্যানিভার্সারি তো শেষ হতে চললো। আসলে ওর এক্সাম ছিল, ওর 10টা অবধি ওর নিজের পড়াশোনা করে খেয়ে 11টার সময় কার্ড বানিয়েছে, 11টা অবধি। সেটা তোমাদের শর্ট ভিডিওতে আমি দেখিয়েছি, পরে সেটা পোস্ট করব আমি। যাই হোক আর দরকার নেই বাবা, হয়েছে, অনেক কষ্ট করেছে শোনা। আর থাক, আচ্ছা যদি শেষ করতে পারে তোমাদের একটু দেখাবো আমি। এখনো পর্যন্ত চলে যাচ্ছে কষ্ট, বিশাল কষ্ট করছে, কিন্তু এত কষ্ট করার দরকার নেই। আবার এক্সাম আছে পরশু দিন, ম্যাথসের এক্সাম আছে। ম্যাথস আজকে করবি না?
কালকে পরে নেবো পুরো।
হ্যাঁ আজকে করবো, রাত হয়ে গেলে তো করতে পারবো।
ঠিক আছে, আমরা এখন চা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে গেল। বাই, আবার পরে আসছি। এই যে এবার আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি।
এই যে পায়েসের দুধ বসে গেছে।
তো প্রথমে ভিডিও করেছিলাম, তারপরে দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো পায়েস তো সবাই জানো, ওই জন্য আমি এটা দেখালাম না।
ওই যে উল্টো দিকটা দেখো, উল্টো দিকটা এরকম, আর ভেতর দিকটা হচ্ছে লেখাগুলো।
Has four biggest spinners and white ball going to New Zealand so far.
এটাকে বন্ধ করলে বাবা তুই পারিস বাবা, এরকম তাই তো?
Ball on the off. Sometimes with the surface, it just falls a little bit.
হুম।
আর খুললে প্রত্যেকটা দিকে আবার এগুলো লাগিয়েছি, সত্যি ভালো হয়েছে। কিন্তু লেখাপড়া বাদ দিয়ে এতক্ষণ ধরে করলি,
না কালকের দিনটা, এটা তো লাস্ট পেপার না ম্যাথস, কালকের দিনটা পড়বো পুরো।
Van der Dussen just felt as though they were right in it because Van der Dussen was
খুব সুন্দর হয়েছে। gift
ও এখন ক্লাস আসেনি,
finding ways to score. He was keeping that run rate
এরপরে এখনো ক্লাসই
কেমন
in check and the
আসেনি।
হয়েছে তোমরা বলো।
Thompson wicket.
দুটো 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 চারটে কার্ড বানিয়েছে ওর বাবার জন্য আমার জন্য, কেমন হয়েছে তোমরা বলো।
Go back to that middle period where Maharaj was kept wicketless, and not only that, Rachin Ravindra went up.
বন্ধ কর।
South Africa in the situation now where coming into this game, David Miller had only faced 20 balls.
Thank you, welcome.
Wiaan Mulder had only faced 6 balls.
কত কষ্ট করেছে কালকের থেকে।
So it's one thing if your batters come in hot, you've got 172 from 98 balls, a required rate of almost 11, and you're scoring runs, you can back that.
লেখাপড়া বাদ দিয়ে খুব মজা, মজা না? তাহলে বই নিয়ে বস।
These guys facing
হ্যাঁ মা আসছি।
এই যে ওর বাবারটা, সেটা আমি ভিডিও করেছিলাম, খুব সুন্দর ভিডিও করেছিলাম, কিন্তু সেটা আমি ভুলবশত সেটা delete হয়ে গেছে।
the final desperate to get over the line and win a trophy again. They won this one for the very first time.
এই যে ওর বাবার জন্য সেম বানিয়েছে, সুন্দর, কি সুন্দর করে আমি ভিডিওটা করলাম, দুজনকে আদর করলো, ভিডিওটা ডিলিট করে ফেলেছি, আমার যে কি রাগ হচ্ছে।
Just shows how much it means to the players. There's a lot of coming into these tournaments, a lot of sacrifices, time away from home. It's the same for both teams. There's another team on the other side, New Zealand, have also not gotten over the line, and they also desperate to win some silverware.
আর আরেকটা আছে, ওটা দেখা, আরেকটা দেখা,
It's a fight between these two.
খুব সুন্দর হয়েছে। এটা বন্ধ কর, বন্ধ করে সামনেটা দেখা।
এরকম করে এরকম করে এরকম করে ছাড়া ছাড়া এরকম করে দেখো।
Similar stories, isn't it?
হ্যাঁ, এখানে পুরোটা ফুলের মতো লাগছে না বলো?
Just that away.
এটা বন্ধ করো, বন্ধ করো পুরো।
And a welcome boundary for South Africa. The first in 30 deliveries, and it speaks to the dominance of New Zealand.
এই যে ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওর বাবারও খুব পছন্দ হয়েছে, কিন্তু ভিডিও করেছিলাম ডিলিট হয়ে গেছে। এখন এই যে পায়েস হয়ে গেছে, পায়েস খেয়ে আমরা সবাই শুয়ে পড়বো, আর কিছুই খাবো না এখন রাত্রে। তো যাই হোক, তোমাদের পায়েসটা চলো একবার দেখিয়ে দিই, তারপর ব্লগটা শেষ করব। এই যে গুড়ের পায়েস একদম রেডি, ঠিক আছে? চলো বাটিতে করে সবাইকে দিই। এই যে পায়েস রেডি, সবাইকে দিই।
But New Zealand will be just A little concerned their bowling.
কেমন?
You can often just sit back.
Nice. তুমি বলো কেমন?
Very good by Kane Williamson.
Super.
Jason Sangha's 22 runs.
ও আবার হাত দিয়ে একটুখানি দেখিয়ে দিল। খাও।
12 off 3.
कैसा লাগা?
ভালো।
ভালো। তুমি একটু খাবে নাকি? তুমি কি একটু খাবে? আহারে কি দুঃখ, কেউ কিচ্ছু দেয় না। সবাই ভালো কিছু খায়, সবাই ভালো কিছু খায়। ঠিক আছে।
এই যে আমি এখন খেতে বসে পড়েছি, খাবো। গুড়ের পায়েস তো কোনো কথা হবে না, বাবা গুড় দিয়েছিল, ভীষণই টেস্টি খেতে হয়েছে। তো আমি এখন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? আর আমাদের তো আজকের Anniversary দিনটা ভীষণই ভালো কাটলো, সবাই মিলে খুব আনন্দ করে কাটালাম। সত্যি আজকে ভীষণই ভালো কেটেছে দিনটা, ছেলে মেয়ে সবাইকে, মাকে নিয়ে সবাইকে নিয়ে খুব সুন্দর কেটেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। তোমরা সবাই দেখো ব্লগগুলো আর একটু সবার সাথে শেয়ার করো, ভিউজ বেশি হচ্ছে না। তো যাই হোক, তোমরা ব্লগগুলো দেখো আর একটু লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।